আসসালামু আলাইকুম এভরিওয়ান, Saad Baganer Ranna Ghor আপনাদের স্বাগত। আশা করি আমার সকল দর্শক ভাই বোনেরা পরিবার পরিজন নিয়ে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। এই তো দেখেন, আজকে চলে এলাম আবারও খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। আর এই তো দেখেন, তাজা তাজা কচি কচি ডাটার শাক ভাজি করব। শাকগুলো পরিষ্কার করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আজকে আপনাদের সাথে ডাটার শাক ভাজি রেসিপিটা শেয়ার করব। তাহলে চলুন, আমি আমার বাসায় কিভাবে ডাটার শাক ভাজি করি সেটি আপনাদের সাথে শেয়ার করে ফেলি।
এই তো শাক ভাজির জন্য পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন দিয়ে দিব দুইটা শুকনা মরিচ। এই তো হালকা একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন। যখনই শাক ভাজি করবেন, যে কোনো শাক ভাজি করবেন, শাক ভাজিতে সবসময় পেঁয়াজের পরিমাণটা কম দিবেন আর রসুনের পরিমাণটা বেশি দিবেন। রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ, শুকনা মরিচ আমি একটু হালকা ভেজে নিব, তারপরে শাকগুলো দিয়ে দিব আর কি। ডাটার শাক কিন্তু লিভারের জন্য অনেক ভালো, লিভার পরিষ্কার রাখে ডাটার শাক। শাক ভাজিতে সবসময় খুবই কম তেল দিয়ে শাকটা ভাজি করবেন। বেশি তেল দিয়ে শাক ভাজি করলে শাকটা মানে খেতে ভালো লাগে না। যত তেল কম দিয়ে শাক ভাজি করে নেওয়া যায়। দেখেন চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে আমি একটু হালকা ব্রাউন কালার করে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা ভেজে নিয়েছি। এখন আমি ডাটার শাকগুলো দিয়ে দিব। এই তো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা সাইডে চলে গেছে। যখনই যে কোনো শাক ভাজি করবেন এভাবে রসুনের পরিমাণ বেশি দিবেন। এই তো বাকি শাকগুলো দিয়ে দিলাম। এখন ঢাকনা ছাড়া উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে শাকটা ভাজি করে নিব। সবটা ডাঁটা শাক দিয়ে দিলাম। এখানে দুই আটি ডাঁটা শাক। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকনা ছাড়া শাকটা ভাজি করে নিব। এতে করে শাকের কালারটা খুব ভালো সুন্দর থাকবে, সবুজ সবুজ থাকবে। এটা দেখেন শাকের গায়ে থেকে যে পানিটা বের হয়েছে ওটা দিয়ে শাকটা ভাজি হয়ে যাচ্ছে।
আর শাকটা ধুয়ে অনেকক্ষণ একটু চালুনে ঝরিয়ে, পানিটা ঝরিয়ে রাখবেন, তাহলে দেখবেন রান্নার সময় বেশি পানি ওঠে না। আর ধুয়ে যদি সাথে সাথে কেটে সাথে সাথে রান্না করে ফেলেন তাহলে যেরকম অনেক পানি উঠে যায় শাক থেকে। খুব সহজে ডাটা শাক ভাজি করে নিয়েছি। তাহলে Saad Baganer Ranna Ghor-এর এই ছোট্ট ব্লগটা আমি এখানে শেষ করে দিব। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।